নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়া ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন, কারণ মৌসম ভবনের আপডেটে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। তো কী পরিবর্তন ঘটেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। এবং মৌসম ভবনের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে চার এবং সরি পাঁচ এবং ছ তারিখ কিন্তু আমাদের দক্ষিণ ভারত এবং তার সরি আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে চার এবং পাঁচ তারিখে বৃষ্টি হবে, ছ তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তো কী পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং আবহাওয়ার কী পরিবর্তন ঘটছে এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা তার সঙ্গে সম্মিলিত একটি ঘূর্ণাবর্ত হয়ে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে বারো তারিখের দিকে। এবং ওটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে যদি আসে আমাদের দক্ষিণবঙ্গের দিকে তাহলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবারও বাড়বে। তবে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কী থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী তিন দিন, যেই তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। এবং এরই সাথে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তো চলুন আমরা মৌসম ভবনের আপডেটে চলে যাবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে সকালে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশার কিন্তু সতর্কবার্তা জারি করা রয়েছে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত থাকতে পারে রাত্রে এবং সকালবেলার দিকটাতে, যেটা পাঞ্জাব, হরিয়ানা এই জায়গাগুলিতে তিন থেকে পাঁচ তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানার কিছু কিছু জায়গায় কিন্তু বলা হচ্ছে আরও দুদিন কিন্তু থাকতে পারে এই পরিস্থিতি। এবং এরই সাথে বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে সকালবেলার দিকটাতে রাজস্থানের কিছু জায়গাতে তিন এবং চার তারিখ, এবং এরই সাথে সাথে কিন্তু উত্তর মধ্যপ্রদেশের দিকটাতে তিন তারিখে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত থাকতে পারে কিছু কিছু জায়গায় সকালবেলার দিকটাতে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে তিন থেকে আট তারিখ অবধি এবং জম্মু কাশ্মীর, ওড়িশা এই জায়গাগুলিতে তিন থেকে পাঁচ তারিখ অবধি। এবং এরপরে যেটা বলা হচ্ছে মধ্যপ্রদেশে কিন্তু চার তারিখ থাকছে, রাজস্থানে কিন্তু পাঁচ তারিখ থাকছে, বিহারে, উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বলা হচ্ছে থাকছে। এবং তারই সাথে সিকিমে থাকছে তিন থেকে চার তারিখ অবধি। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে তিন থেকে ছ তারিখ অবধি কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গে কিন্তু বেশি পরিমাণে থাকবে, দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে কুয়াশার কিন্তু সতর্কবার্তা জারি করা নেই বর্তমানে।
এবং এখানে বলা হচ্ছে ঠান্ডার জন্য গুরুতর কন্ডিশন থাকতে পারে, যেটা বলা হচ্ছে পাঞ্জাব হরিয়ানাতে তিন তারিখ এবং কিছু কিছু জায়গায় চার তারিখও থাকতে পারে। এবং তারপরে যেটা বলা হচ্ছে নর্মালি ঠান্ডার জন্য কন্ডিশন থাকতে পারে কিন্তু পাঁচ থেকে সাত তারিখ এই জায়গাগুলিতে। এবং এরপরে যেটা বলা হচ্ছে হালকা থেকে সরি শীতল থেকে অতি শীতল কিন্তু ঠান্ডা থাকতে পারে, যেটা বলা হচ্ছে রাজস্থান এবং তারই সাথে রাজস্থানের বিভিন্ন জায়গাতে কিন্তু বলা হচ্ছে তিন থেকে চার তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং শীতলতম দিন থাকতে পারে যেটা বলা হচ্ছে উত্তরপ্রদেশ, এই জায়গাগুলিতে কিন্তু তিন জানুয়ারিতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে বৃষ্টির জন্য যে সতর্কবার্তা জারি করা রয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে যে নতুন করে আমাদের উত্তর পূর্বমুখী যে পূবালি হাওয়া রয়েছে তার ফলে এবং একটি লো প্রেশার এরিয়া যেটা রয়েছে আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগরে, তার ফলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা তামিলনাড়ুতে, সাউথ কেরালাতে এবং লাক্ষাদ্বীপে আগামী দু থেকে তিন দিন কিন্তু বৃষ্টি থাকতে পারে। তারপরে যেটা বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে লাক্ষাদ্বীপে তিন থেকে পাঁচ তারিখ অবধি। এবং এরপরে যেটা বলা হচ্ছে তামিলনাড়ু, কেরালা এই জায়গাগুলিতে কিন্তু চার এবং পাঁচ তারিখ থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু লাক্ষাদ্বীপে চার তারিখ, শুধুমাত্র চার তারিখে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে লাক্ষাদ্বীপে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু চার এবং পাঁচ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে এবং তিন থেকে পাঁচ তারিখও কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে। তারপর যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই জায়গাগুলিতে তিন থেকে আট তারিখ অবধি থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই জায়গাগুলিতে তিন থেকে পাঁচ তারিখ অবধি থাকছে। এবং এখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু নতুন করে সতর্কবার্তা জারি করা হয়েছে, যেটা কিন্তু আরব সাগরের ওপর থাকছে, যেটা বলা হচ্ছে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে কিন্তু, যার ফলে উইন্ড স্পিড অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার অবধি যেতে পারে এবং সেটা কিন্তু আস্তে আস্তে ক্রমে আরও পঞ্চান্ন কিলোমিটার অবধি কিন্তু পৌঁছে যেতে পারে, যার ফলে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে দক্ষিণ পূর্ব এবং তার সংলগ্ন পূর্ব সরি পূর্ব মধ্য আরব সাগরে কিন্তু সংলগ্ন লাক্ষাদ্বীপে তিন জানুয়ারি অবধি কিন্তু সতর্কবার্তা জারি থাকছে। অর্থাৎ আজ কিন্তু সতর্কবার্তা জারি থাকছে, কারণ সমুদ্রের পরিস্থিতি কিন্তু উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু এই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনাও থাকছে। এবং এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ অবধি থাকছে। তারপরে কিন্তু ছয় তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই। এবং এরই পাশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সিকিমের কাছে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ তারিখ অবধি কিন্তু বৃষ্টির সাথে তুষারপাত থাকছে সিকিমের বিভিন্ন জায়গাতে, তারপরে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সব জায়গায় শুষ্ক থাকলেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ ও আগামীকাল যাবে বিভিন্ন জায়গাতে। তারপরে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসছে এখানে বলা হচ্ছে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে।
তারপরে কিন্তু বলা হচ্ছে খুব হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই যে এই জেলাগুলিতে। এরপরে বিহারের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকছে এবং পাঁচ তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি প্রবেশ করছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, ঝাড়খণ্ডে কিন্তু চার তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে। এপাশে ওড়িশাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে এবং এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় ড্রাই ওয়েদার থাকছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে আগামী দুদিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে তারপরে দুদিনে। এবং এপাশে সতর্কবার্তার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আজও আগামীকাল। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আমরা তেমন কোনো সতর্কবার্তা দেখতে পাচ্ছি না। বিহারের কাছে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, উড়িষ্যাতেও একই পরিস্থিতি, ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিন, চার এবং পাঁচ তারিখ অবধি থাকছে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি কোস্টাল ওড়িশার দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে একই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না। তো এরপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বর্তমানে কিন্তু আমরা রয়েছি বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি ইসিএমডব্লিউএফ মডেলে পাঁচ তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি থাকতে পারে এই জেলাগুলিতে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এপাশে জামশেদপুরের বিভিন্ন জায়গাতে এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ এটা কি বৃষ্টি কিন্তু রাত্রিরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশটার দিকে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে আসছে আরও বৃষ্টিটা, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাঁকুড়া এবং তার সাথে দুর্গাপুর এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এপাশে রায়পুর, গোয়ালতোড়, শালবনী, বিনপুর এবং কেশপুরের বিভিন্ন জায়গা, চন্দ্রকোনা, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরেই কিন্তু আমরা যখন ছ তারিখ আসছি, ছ তারিখে কিন্তু আবারও বৃষ্টি ক্রমশ বাড়ছে। বাঁকুড়ার দিকটাতে বৃষ্টি হচ্ছে, পুরুলিয়ার দিকটাতে বৃষ্টি হচ্ছে এবং এটা কিন্তু রাত্রিরের দিকটাতেই ঘটছে ক্রমশ বৃষ্টি। তারপরে কিন্তু আমরা যখন ভোরবেলার দিকে আসছি তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কাটোয়া এবং তার সাথে কিন্তু বিভিন্ন জায়গা যেমন কেতুগ্রাম, মঙ্গলকোট এবং এপাশে দেবগ্রাম বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। নাওদা এবং এপাশে নলহাটি, দুমকা বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে ভোরবেলার দিক। তারপরে যখন আমরা সকালবেলার দিকটাতে আসছি তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সকাল সাতটার দিকে কিন্তু এপাশে মেহেরপুর, রাজশাহী, বাংলাদেশের পাবনা এই জায়গাগুলোতে বৃষ্টি ঢুকছে এবং তারই সাথে কিন্তু কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, এপাশে আরামবাগ, জামশেদপুর বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি বাড়ছে এবং তার পাশে মিঝিলাম, এপাশে সিউড়ি, দুমকা, দেওঘর, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা চলে আসছে। এবং আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে সিউড়ি, নলহাটি, কাটোয়া, এপাশে মেহেরপুর, শান্তিপুর এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে আলমডাঙ্গা, বামুন্দি এবং বারখাড়া, বিরামারা, ঈশ্বরদী এবং এপাশে লালপুর, বাঘা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ধুলিয়ানের দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এপাশে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা যেমন বহরমপুর, মুর্শিদাবাদ, এপাশে গোকর্ণা এবং খড়গ্রাম, এপাশে বারোয়ান এবং বেলডাঙ্গা, নাওদা, হাড়িপাড়া, এপাশে করিমপুর, দমকল বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে। তবে নাওদাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। এপাশে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, মুড়াগাছা এবং পাতুলি, এপাশে মান্তেশ্বর এবং বর্ধমান বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে। শান্তিপুরেও কিন্তু বৃষ্টি থাকছে, এপাশে কৃষ্ণনগরেও বৃষ্টি থাকছে, বগুলাতেও কিন্তু বৃষ্টি থাকছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে তারপরে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলার দিকটাতে আবার কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকটাতে বৃষ্টি আসছে। এবং তারপরে যদি ক্রমশ এগিয়ে যায় সাত তারিখের দিকটাতে কিন্তু আমরা আর তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু দু এক জায়গায় থাকলেও থাকতে পারে, একদম হালকা ধরনের বৃষ্টি যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারই সাথে সাথে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা চলে যাওয়ার পর কিন্তু আরেকটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এবং তার সাথে সম্মিলিত হয়ে একটি ঘূর্ণাবর্তের সম আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। চলে আসবো বারো তারিখ। বারো তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু তখন বর্তমানে এপাশে অবস্থান করছে আমাদের ইরানের কাছে এবং এটি কিন্তু ক্রমশ কম উত্তর পূর্ব দিকে সরে আসছে এবং তারই সাথে কিন্তু একটি এপাশে লো প্রেশার এরিয়া রয়েছে। দেখুন এটা কিন্তু ক্রমশ এদিক বরাবর অগ্রসর হচ্ছে। এদিক বরাবর যদি অগ্রসর হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের ভারতবর্ষের দিকে কিন্তু আসার সম্ভাবনা থাকছে এই বরাবর আসলে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি দেখুন ক্রমশ কিন্তু এই বরাবরই আসছে। আসলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গা এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বর্তমানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কলকাতার সাইডে কিন্তু তেমনভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে কলকাতার উত্তর ভাগে কিন্তু এবং উত্তর পশ্চিম ভাগে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দুদিন। এবং তার সাথে সাথে কিন্তু আমরা মেঘমালায় গিয়ে দেখে নেবো আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। তো আমরা চলে আসবো ছ তারিখে এবং পাঁচ তারিখে। পাঁচ তারিখ থেকে বৃষ্টি যে পরিস্থিতি থাকছে, বৃষ্টি কিন্তু পাঁচ তারিখ থেকে থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং তার ফলে কিন্তু আমরা দেখতে পাবো যে আবহাওয়াও কিন্তু বিভিন্ন জায়গায় মেঘলা থাকবে আকাশ এবং এরকম পরিস্থিতি কিন্তু বেশিরভাগটা রাত্রিরের দিকটাতেই থাকছে। তবে সকালবেলার দিকে কিন্তু আমরা তেমনভাবে আকাশ মেঘলা লক্ষ্য করতে পারছি না, আংশিকভাবে মেঘলা কিন্তু থাকতে পারে কিছু কিছু সময়, তবে ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রোদ্দুর থাকছে। তবে ছ তারিখের দিকটাতে কিন্তু সকালবেলার দিকটাতেও কিন্তু বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ ছ তারিখে কিন্তু আকাশ মেঘলা থাকছে, পাঁচ তারিখে কিন্তু তেমনভাবে মেঘলা থাকছে না। এবং আবার সাত তারিখে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালবেলার দিকটাতে আকাশ মেঘলা থাকলেও বিভিন্ন জায়গায়, তারপরে কিন্তু আকাশ আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আট তারিখের দিকে কিন্তু আমরা তেমনভাবে আর কিছু লক্ষ্য করতে পারছি না, আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকছে কিছু সময় সকালবেলার দিকটাতে, তারপরে কিন্তু আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।